One two three four, এই যে ইকো আছে।
আচ্ছা, ইকো দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে ওয়েটটাও কিন্তু ভালো। কারাওকেতে গান গাইতে পারবেন, এটা কিন্তু যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন। মেমোরি কার্ড স্লট আছে নাকি ভাই?
জি, এটা মেমোরি কার্ড স্লট আছে আর এটা মেমোরি কার্ড স্লট ছাড়া।
আচ্ছা,
চেঞ্জও করতে পারেন, সাতটা কালার হবে।
সাতটা কালার হবে। কালারটা খুবই চমৎকার কিন্তু, এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা তিনশো দশ টাকা হোলসেল রেট।
তিনশো হোলসেল রেট। আচ্ছা,
আর এটা পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা কত যদি বলতেন আমাদের? খুব কাঠের ডিজাইনও সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
প্রাইসটা আপনার তিনশো ষাট।
এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা নিচ্ছি দুশো ষাট টাকা,
ওয়াও ভাই, এটাও খুব চমৎকার আর কি,
যেটার কালার হবে তিনটা,
চমৎকার। দেখেন হাতে ক্যারি করার অপশন রয়েছে আপনার হাত খোলে।
Collier, share your music, share your love.
Wow, সাউন্ডটা কিন্তু খুব মিষ্টি সাউন্ড। আচ্ছা দেখেন এই ফোর ইঞ্চির মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওয়াও ভাই, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। পাঁচটা, এটার মধ্যে পাঁচটা কালার দেখেন কি কি কালার আছে, golden, silver, red, black.
golden, silver.
Bluetooth.
Wow, সাউন্ডটা কিন্তু খুব ভালো, মিষ্টি সাউন্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছিলাম। তো আজকে আপনাদের কিছু স্পিকারের কালেকশন দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে speaker নিয়ে হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে, মানে ভিডিওটির ঠিক নিচে যে ডিটেলস লেখা আছে এখানে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে আপনারা কল দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। আপনার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। যারা রিটেল চান হোলসেল প্রাইসের থেকে সামান্য কিছু বেশি পড়বে। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া মাশাআল্লাহ কিন্তু অনেক স্পিকারের কালেকশন রয়েছে। তো আজকে আমাদের দর্শকদের স্পিকারের কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন।
জি,
তো মূলত প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? প্রথমে বড়গুলো দিয়ে।
আমি শুরু করি বড় বড়গুলো দিয়ে, বড় ছোটগুলো যাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু স্পিকারটা। আসলে মূলত স্পিকারটা কিসের এটা ভাই?
জি, এটা ভাই মূলত আপনার বড় আট ইঞ্চি একটা speaker.
আট ইঞ্চি। আচ্ছা,
জি, আট ইঞ্চির একটা speaker, আর এগুলোর ভিতরে অনেক অপশন আছে।
অপশন আছে না?
জি
আচ্ছা, এখানে চাইলে তো গানও গাইতে পারবে নাকি?
জি অবশ্যই মাইক system আছে।
Bluetooth mode.
আচ্ছা, এখানে কিন্তু আপনার মাইকও রয়েছে, দেখেন এখানে অপশন রয়েছে, আপনারা কিন্তু বিভিন্ন অপশন পাবেন এটাতে। ইকো করতে পারবেন।
Hello one two three four, এই যে ইকো আছে।
আচ্ছা, ইকো আছে।
Hello one two three four, hello.
আচ্ছা, আপনারা ইকো ব্যালেন্স করতে পারবেন, আপনারা কিন্তু গান গাইতে পারবেন কারাওকের মাধ্যমে। এগুলো কিন্তু খুব চমৎকার, খুব বাজেট ফ্রেন্ডলি, আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন না, হাতে ধরা একটা অপশন।
জি জি, হাতে ধরে নিয়ে যাওয়ার জন্য ক্যারি করার অপশন আছে।
আর মানে এটা যে খুব বেশি ওয়েট এমন না, আপনারা ব্যাগে করে নিয়ে যে কোনো জায়গায় ঘুরতে গেলে নিয়ে যেতে পারবেন। তো ভাই এগুলোর প্রাইস বর্তমানে কত নিচ্ছেন এগুলো?
এগুলোর প্রাইস নিচ্ছে আপনাদের পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটা হোলসেল প্রাইস।
জি, এটা হোলসেল প্রাইস।
আচ্ছা, আপনারা হোলসেলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। যারা আসলে চান যে আপনার হোলসেল নিতে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করুন, অথবা এই মডেলটা একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে হবে। এখানে কিন্তু আরো দেখেন হিউজ আইটেম রয়েছে। তো আমরা আসলে কতটুকু দেখাতে পারবো, কিছু কিছু আইটেম দেখেন। এরপরে ভাই কোনটা দেখাবেন আমাদের? এটা আপনার সাড়ে ছয় ইঞ্চির মধ্যে, ওটা আট ইঞ্চি, ওটার থেকে একটু ছোট, বাট এটার কালারটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। ওয়াও, খুবই কম্প্যাক্ট, একদম কম্প্যাক্ট আর কি। আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এগুলোর সাথে রিমোট পাচ্ছেন, মাইক্রোফোন পাচ্ছেন,
হুম হুম হুম
কেবল পাচ্ছেন।
আচ্ছা, মাইক্রোফোন কেবল সবই পাচ্ছেন। ওয়াও, দেখেন এটা দিয়ে আপনি সেম কাজই করতে পারবেন।
জি।
আপনার দুইটার এটা বড় ছোট কিছুটা আর কি, কিন্তু আপনার সেম গান গাইতে পারবেন, কারাওকেতে গান গাইতে পারবেন। এটা কিন্তু যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন ঘুরে। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
হুম, এটা প্রাইস নিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। তারপর ভাই যারা একটু কম বাজেটের মধ্যে যায়, কম দামে ছোট ছোট কোনো কম্প্যাক্ট আছে কিনা আপনার কাছে?
জি। ছোট জি আছে।
ছোট ছোট সাইজের আছে না?
হুম, এই যে একটা আছে।
হুম হুম এম টেন।
জি এমটা।
আচ্ছা, এম টেন আপনার এই ছোটগুলো নিতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে। ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে ওয়েটটাও কিন্তু ভালো, যে একবারে যে পাতলা এরকম না, কোয়ালিটি খুব ভালো। এটা কয়টা কালার হবে ভাই?
এটা ভাই আপনার ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে। যেখানে কালারগুলো আছে আপনারা এখান থেকে নিতে পারবেন।
পাঁচটা।
ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। ও পাঁচটা কালার আছে না?
জি, পাঁচটা পাঁচটা।
পাঁচটা। এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা অনলি।
জি।
আচ্ছা, আপনি এটা নিতে পারবেন অনলি চারশো তিরিশ টাকার মধ্যে। তারপর ভাই আমরা এখানে আরো কিছু স্পিকারের কালেকশন যদি দেখি, পুরো শপটার মধ্যে হিউজ কালেকশন রয়েছে। তো এখানে জেবিএল রয়েছে, জেবিএল এর প্রাইস কত ভাই বর্তমানে?
জেবিএল এর প্রাইস ভাই দুই রকম জেবিএল আছে, একটা আছে মেমোরি সিস্টেম আর একটা আছে মেমোরি সিস্টেম ছাড়া।
হুম আচ্ছা আচ্ছা, দুইটা কোয়ালিটি আছে। আমরা দুইটাই কি আপনার কাছে আছে?
জি। জি, দুটোই আছে।
আচ্ছা, আমরা একটু দুইটাই একটু দেখি কোনটা কিরকম, হয়তো অনেকে বুঝেন আসলে, অনেকে মনে করে যে প্রাইস কম বলছে কিন্তু জিনিস তো আসলে ডিফারেন্ট আছে, দেখতে এক হলে জিনিস এক না।
জি। জি।
তো বক্স কিন্তু দুইটারই সিমিলার, দুইটা কিন্তু দেখতে এক হইলেও এটা তো কালো কালারও আছে নাকি?
জি জি, এটা আপনার।
এটা কালো সব কালারই আছে।
জি।
তো আপনারা দেখেন দেখতে কিন্তু একদম same, A to Z same, দুইটার মধ্যে ডিফারেন্ট নাই। জাস্ট এখানে কিন্তু আপনারা মেমোরি কার্ড স্লট আছে নাকি ভাই?
জি, এটা মেমোরি কার্ড স্লট আছে আর এটা মেমোরি কার্ড স্লট ছাড়া।
আচ্ছা, মেমোরি কার্ড স্লটটা কোন দিক দিয়ে লাগায় ভাই? মেমোরি এই যে এই সাইডে এই যে অপশনটা আছে, এই যে সেটা, আচ্ছা এটার মধ্যে নাই।
এটা এই যে এই যে এই যে এই যে অপশনটা, আর এটা সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম আছে যেটা এটার ভিতরে নাই।
আপনার জাস্ট একটা যেটা সাউন্ড দেওয়া ওটাই পাবেন, এটার মধ্যে এক্সট্রা সাউন্ড ইউজ করতে পারবেন না ভাই। কোনটার প্রাইস কত যদি বলতেন?
এটা প্রাইস পড়বে আপনার দুইশো দশ টাকা হোলসেল রেট।
হুম, দুইশো Wholesale rate. আচ্ছা,
জি, আর এটা পড়বে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। দুইটার মধ্যে ডিফারেন্টই বুঝতে পারতেছেন, দুইশো সত্তর দুইশো দশ, যার যেটা পছন্দ ওটা নিতে পারবেন। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর,
Bluetooth mode.
কালারটা কিন্তু।
যেটা লাইট অন অফ করে রাখতে পারবেন।
আচ্ছা, লাইট অফ অন অফ করে অফ হয়ে গেছে, এখন আবার অন হয়ে গেল।
of অফ হয়ে রয়েছে। জি, চেঞ্জও করতে পারবেন, সাতটা কালার হবে।
সাতটা কালার হবে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
জি।
আর এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
হুম, এটা প্রাইস নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা। সাউন্ডও তো ভালো হবে নাকি?
জি অবশ্যই।
চারশো পঞ্চাশ টাকা আপনার পোর্টেবল speaker, মিনি স্পিকারটা নিতে পারবেন। এগুলো আসলে স্টকে কতদিন থাকে এটা ঠিক নাই, তো আসে যায়, তো নতুন নতুন মডেল আসে, আবার দেখা যায় এটা চলে যেতে পারে। তো যত তাড়াতাড়ি পসিবল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন হোলসেল রেটে।
আর এটা কালার হবে ছয়টা।
এটা দেখাবেন আমাদের দর্শকদের।
তারপরে ভাই এই যে একটা আছে আপনার, এটা মডেল হচ্ছে তেরো ছেচল্লিশ।
তেরোশো চল্লিশ। আচ্ছা, তেরোশো চল্লিশ আপনারা কিন্তু এটাও নিতে পারবেন, একদম কিন্তু খুব কিন্তু চমৎকার আর কি।
জি।
দেখেন কম্প্যাক্ট সাইজের মধ্যে।
ওয়াও, খুব ছোটোর মধ্যে এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, আমি একটু দেখাই আপনাদের উপরে।
জি,
দেখেন অপশন, এখানে কিন্তু আপনার টাই মেমোরি সিস্টেম আছে, ইউএসবি চার্জার।
মেমোরি সিস্টেম আছে, ইউএসবি চার্জার।
আচ্ছা দেখেন সব অপশন পাবেন। খুব ছোটোর মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা নিচ্ছি দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। চিন্তা করা যায় দর্শক, মাত্র দুইশো ষাট টাকায় কিন্তু আপনারা তিন ইঞ্চি একটা speaker পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
জি,
এরপরে ভাই কোনটা দেখাতে পারবেন আমাদের দর্শকদের? ওয়াও ভাই, এটাও খুব চমৎকার আর কি।
যেটার কালার হবে তিনটা।
তিনটা কালার হবে, ব্ল্যাক, রেড, ব্লু, আপনার তিনটা কালারই পাবেন। আর এটা কিন্তু খুব সুন্দর আর কি, এটা কিন্তু দেখতেও খুব চমৎকার। দেখেন আপনারা হয়তো সরাসরি আসলে আরো ভালো বুঝতে পারবেন। আর ফ্রেমটা প্লাস্টিকের, বাট আপনার কোয়ালিটি ভালো, সাউন্ডও ভালো, মোটামুটি বাজেট অনুযায়ী আপনারা ভালো একটা কোয়ালিটি পাবেন। আর এটা দেখতেও কিন্তু একটা অন্যরকম একটা প্রিমিয়াম একটা ফিল আছে। আর এটার প্রাইসটা কত বলেন ভাই?
এটার প্রাইস দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা অনলি। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার। আপনারা মিনিমাম আট দশ পিস করে নেবেন, তারা কিন্তু আপনারা হোলসেল রেটে পাবেন। এটা কিন্তু আবার হাতে ক্যারি করা যাবে।
জি,
ওয়াও, খুবই চমৎকার। দেখেন হাতে ক্যারি করার অপশন রয়েছে, আপনার হাতে ক্যারি করে কিন্তু আপনার এগুলা ঘুরতে পারবেন যে কোনো জায়গায়। খুব সুন্দর, এটাও কিন্তু খুব চমৎকার লাগতেছে, আপনি এটাও নিতে পারবেন খুব বাজেটের মধ্যে। এগুলোর প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটাও দুশো সত্তর টাকা করে এগুলো।
এটাও দুইশো সত্তর টাকা করে পড়বে।
জি,
ওকে, এরপরে ভাই আমরা আর একটু ইউনিক কিছু আছে কিনা, একদম মনে করেন একদম আপডেট আসছে।
হ্যাঁ, ফোর ইঞ্চির মধ্যে, এক ইঞ্চি বড়।
আচ্ছা দেখেন এই ফোর ইঞ্চির মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওয়াও ভাই, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। আপনারা কিন্তু এগুলোও কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের থেকে সরাসরি। যারা হোলসেল রেটে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তো হোলসেলে কিন্তু দেওয়া যায়। প্রত্যেকটার আপনার একটা স্ক্রিনশট দিবেন, দিলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। এরপরে ভাই এখানে কি ওয়াটারপ্রুফ কোনো রয়েছে কিনা আপনার এখানে?
জি জি, ওয়াটারপ্রুফ রয়েছে দুইটা মডেল।
দুইটা মডেল ওয়াটারপ্রুফ আছে, তো আমরা কিন্তু একটু ওয়াটারপ্রুফের কিছু কালেকশন আপনাদের দেখাই। তো ওয়াটারপ্রুফগুলো কিন্তু খুব চমৎকার আর কি, মার্কেটে খুব চলতেছে এগুলা। আপনারা কিন্তু I P sixty X seven, I P X seven কিন্তু রেটিং থাকবেন ওয়াটারপ্রুফ, তাহলে মোটামুটি কিন্তু কোয়ালিটি। আর কোন ব্র্যান্ড এটা ভাই? কুলার ব্র্যান্ডের।
এটা কুলার ব্যান্ড।
কুলার ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো স্পিকারের জন্য, যারা চিনেন তারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু ডিজাইনটা খুব ভালো। ওয়াও, দেখেন এই যে এখানে কিন্তু আপনার এই যে চার্জিংয়ের যে অপশনটা সেটা কিন্তু ঢেকে রাখা যাবে, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা ভালো একটা ওয়াটার রেজিস্ট্যান্ট একটা ই পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন।
Collier, share your music, share your love.
wow, ভাই সাউন্ডটা কিন্তু খুব মিষ্টি সাউন্ড, কোয়ালিটিফুল সাউন্ড। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তো আপনারা কিন্তু আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
আর এগুলো কিন্তু হোলসেল রেট, আপনারা যদি চান আপনারা এগুলো নিতে পারেন। এটা কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে চারটা, ব্ল্যাক, রেড, ব্লু আর আপনার গোল্ডেন।
চারটা কালার হবে, ব্লু, গোল্ডেন। আচ্ছা চারটা কালার হবে। ভাই সাউন্ড বার আছে কিনা আপনার কাছে? ছোট সাইজের সাউন্ড বার খুঁজে।
জি জি জি,
ভাই সাউন্ড বোর্ডটা খুব দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার কালার হয় নাকি একটা কালারই হয়?
জি জি না, একটা কালার আছে আপনার পাঁচটা,
কালার আছে না পাঁচটা, এটার মধ্যে পাঁচটা কালার। দেখেন কি কি কালার আছে, golden, silver, red, black, blue.
golden, silver.
আপনারা কিন্তু এই সবগুলো কালার পেয়ে যাবেন, খুব চমৎকার। যার যেটা পছন্দ আপনারা এগুলো টিভিতে ইউজ করতে পারবেন, ঘরে যে কোনো জায়গায় কম্পিউটারের সাথে ইউজ করতে পারবেন। সব ধরনের অপশনই কিন্তু এখানে রয়েছে এটাতে ইউজ করার জন্য। আর এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
হুম, এটা প্রাইস নিচ্ছি নয়শো আশি টাকা হোলসেল রেট।
হয় নয়শো আশি টাকা হোলসেল রেট। আর এগুলো কি অন্য কোনো মডেল কি আছে নাকি?
জি জি, আরেকটা আছে না, লাইটিং
আরেকটা আছে লাইটিং, আচ্ছা এটা আপনার লাইটিং সিস্টেম হবে, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, এটার কালারটাও কিন্তু খুব গর্জিয়াস, দেখেন এটা ফিনিশিংটাও কিন্তু খুব চমৎকার করা হয়েছে। আপনার কিন্তু একটা ফিনিশিং, ও
Bluetooth.
Wow, সাউন্ডটা কিন্তু খুব ভালো, মিষ্টি সাউন্ড। এটা কালার চেঞ্জ হইতেছে।
কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, কালার
Radio.
Radio আছে।
Bluetooth.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটার ফিনিশিংটা কিন্তু খুব ভালো আর কি। এটা কিন্তু একটা পলিশ, এটা প্লাস্টিক ফিনিশিং দেওয়া হয়েছে, হাতে ফিল করতে পারবেন, একটা প্রিমিয়াম ফিল। আর এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে এক হাজার চল্লিশ টাকা। তবু এই যে একটা আছে, এটা দেখুন, এটারও কালার হবে ছয়টা।
ছয়টা, ছয়টা কালার হবে।
জি,
ওয়াও ভাই, কালারটা খুবই চমৎকার কিন্তু, এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। ও দেখেন খুব সুন্দর কিন্তু কালারটা সুন্দর। এটা কত যদি বলতেন আমাদের, খুব কাঠের ডিজাইন,
প্রাইসটা আপনার তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা। আচ্ছা, এটাও কিন্তু নিতে পারবেন একদম কাঠিং, কাঠের ফ্রেমের মধ্যে, সাউন্ড কোয়ালিটি ভালো, এখানে সাউন্ড বাড়ানো কমানো অপশন রয়েছে। এটাও আপনার কত টাকা বললেন?
তিনশো ষাট।
তিনশো ষাট। কিন্তু যে এগুলো নিতে পারবেন যারা computer ইউজ করতে চান একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু চাইলে নিতে পারবেন এই মডেলগুলো। আর এটার প্রাইস ভাই কত যদি আমাদের একটু আইডিয়া দিতে, কোনটার প্রাইস কত আর কি? দেখেন ডি সেভেন, এটা মাইক্রোম্যাক্সের ডি সেভেন, কোনটার প্রাইস কত ভাই যদি একটু বলতেন?
এটা এটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা তিনশো দশ টাকা হোলসেল রেট।
তিনশো হোলসেল রেট। আচ্ছা,
আর এটা পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর এটা পড়বে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তো আপনারা কিন্তু দেখেন কিন্তু এখানে কিন্তু মোটামুটি সবগুলো আইটেমই কম বেশি রয়েছে speaker জন্য। যারা একটু বড় সাইজের চান microlab এর, এখানেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সাউন্ড। এটা মডেল হলো টু জিরো এইট ডিবিটি।
ডিবিটি।
আচ্ছা, এটা রয়েছে, এটার প্রাইসটা কত ভাই বর্তমানে? আচ্ছা, এটা আপনার প্রাইসটা আপডেটের জন্য ফোন দিলে হবে, আপনার আপডেট প্রাইসটা জানাই দেওয়া হবে।
জি জি,
তো এখানে কিন্তু আপনারা হিউজ আইটেম রয়েছে। তো একটা ভিডিওতে আসলে তো সব কভার করা পসিবল না। উপরেও কিন্তু আপনার রয়েছে হট মাই, এগুলার স্পিকারগুলো রয়েছে, খুব রিজনেবলের মধ্যে হিউজ স্টক রয়েছে। তো ভাই যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ভাই আরেকবার একটু প্রাইসটা বলবেন, কিভাবে আসবে আপনার সব?
Gulistan hall market, আপনার তিনতলা, আপনার লিফটের পাশে।
হুম, তিনতলা লিফট। ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।